আল্লাহ তুই বড় হারিগর, আল্লাহ তুই বড় হারিগর, তোমার কুদরত দেখিতে সুন্দর। আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর।
আল্লাহ তুই বড় হারিগর, আল্লাহ তুই বড় হারিগর, তোমার কুদরত দেখিতে সুন্দর। আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর।
তোমার কুদরত দেখিতে সুন্দর। আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর।
মিওলা বাঙ্গি ফললে দর ফোয়ানা জাগাত কেতিয়র, মিওলা বাঙ্গি ফললে দর ফোয়ানা জাগাত ফসলর, ইন হাইয়রে জিন মানুষ বাসের তোমার হতা মনতর, ইন হাইয়রে জিন মানুষ বাসের তোমার হতা মনতর।
তোমার কুদরত দেখিতে সুন্দর। আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর। নিয়ামতর গাছ গুসলা দড়ি রয়ে গুলা গালা, নিয়ামতর গাছ গুসলা দড়ি রয়ে গুলা গালা, জীব জানোয়ার ব্যাগুনে হার, জীব জানোয়ার ব্যাগুনে হার, নফুরার দুনিয়ায় রর। তোমার কুদরত দেখিতে সুন্দর। আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর।
এই আদমর ফুয়ান বানাই এই দুনিয়াতে দিয়ত ফাটাই, এই আদমর ফুয়ান বানাই এই দুনিয়াতে দিয়ত ফাটাই, ফুয়ানা গাছত ফদ্দা ফুল মেডির ফুতুল বানাই রে, মেডির ফুতুল বানাই রে, বানাইয়স নবী রসুল, বানাইয়স নবী রসুল।
তোমার কুদরত দেখিতে সুন্দর। আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর। মেডি দিবা নাই আদম এক গাছত কেন এ দুগুণ ফল, মেডি দিবা নাই আদম এক গাছত কেন এ দুগুণ ফল, কিয়ে হালা কিয়ে সুন্দর দেখি আইর জীবন বর, কিয়ে হালা কিয়ে সুন্দর দেখি আইর জীবন বর। তোমার কুদরত দেখিতে সুন্দর। আল্লাহ তোমার কুদরত দেখিতে সুন্দর।
আল্লাহর হুকুম পালন কর, নবী রসুল মানি চলো, আল্লাহর হুকুম পালন কর, নবী রসুল মানি চলো। দিন দুনিয়ায় ঠিক রাখিলে ডর নাই দুনিয়ায় রোর। দিন দুনিয়ায় ঠিক রাখিলে ডর নাই দুনিয়ায় রোর।
তোমার কুদরত দেখিতে সুন্দর আল্লাহ, তোমার কুদরত দেখিতে সুন্দর। নবী রাসূল আই দুনিয়ায় দেখাই দিয়ে দিনে দাঁড়াই। নবী রাসূল আই দুনিয়ায় দেখাই দিয়ে দিনে দাঁড়াই। কিয়ে যাইব খালিয়াতে, কিয়ে বানার জন্য তত গর। কিয়ে যাইব খালিয়াতে, কিয়ে বানার জন্য তত গর। তোমার কুদরত দেখিতে সুন্দর আল্লাহ,
তোমার কুদরত দেখিতে সুন্দর।
আল্লাহ তুই বড় হারিগর, আল্লাহ তুই বড় হারিগর। তোমার কুদরত দেখিতে সুন্দর আল্লাহ, তোমার কুদরত দেখিতে সুন্দর।